নবী কোথায় গেল, নবী কোথায় চলে গেল? যে নবীকে ছাড়া যেন নবীর সঙ্গে যেন সাহাবারা সোহবতে যেন থাকে। নবী একদিন আজকে পাওয়া যায় না, দুই দিন পাওয়া যায় না। যিনি ইসলামের লিডারও, যিনি ইসলামের নেতা, যিনি ইসলামের বাদশাহ, ও নবীকে না পাওয়ার কারণে যেন মদিনায় হল্লা তল্লা বেঁধে গিয়েছে। মদিনার মানুষেরা যেন আজকে হাহাকার লেগে গিয়েছে। মদিনার বাড়ি বাড়িতে খাবার বন্ধ হয়ে গিয়েছে। নবী গো, নবী গো, নবী কোথায় গেল? এবার আবু বকর সিদ্দিকের নেতৃত্বে যেন সাহাবাগণেরা পরামর্শ করার পরে বলে, নবীকে তো মদিনায় পাওয়া যায় না, চলো রে চলো মদিনার বাইরে যাওয়ার পরে নবীকে তল্লাশি করি, নবীকে খোঁজাখুঁজি করি, কোথায় গেলে নবীকে পাবো। নবীর প্রতি ভালোবাসা দেখুন, নবীকে না পাওয়ার কারণে যারা খাবার খায় না, কোথায় নবীকে পাওয়া যাবে, কোথায় গেলে নবীকে পাওয়া যাবে। এবার যেন মদিনা থেকে বের হয়ে নবীকে খুঁজতে আরম্ভ করলো। নবী গো, যেন নবীকে পায়ে যাওয়ার পরে যেন নবী রাস্তা দিয়ে চলতে চলতে একটি যেন আজকে রাখালকে পেলেন। রাখালকে যেন সাহাবাগণেরা জিজ্ঞাসা করতেছিল, এ রাখাল ভাই, বলো রে বলো, এখান দিয়ে কি নবী গিয়েছে? রাখাল বলে, শোনো গো, আমি নবী চিনি না, আমি নবী বুঝি না, তবে শোনো রে শোনো, ওই দূরে একটি গুহা রয়েছে, ওই দূরে একটি পাহাড় রয়েছে। আজ আমি 3 দিন থেকে ফলো করতেছি, যেন ওই পাহাড়ের ভিতর থেকে আজ রব্বি হাবলি উম্মতি বলে আওয়াজ ভেসে ভেসে আসে। রাখাল বলে, শোনো গো, যখন থেকে ওই কান্নার আওয়াজটি ভেসে ভেসে আসে, যখন থেকে রব্বি হাবলি উম্মতি ভেসে ভেসে আসে, আমার যে গরুগুলো চড়তে থাকে আজকে পূর্বতে, ওই কান্নার আওয়াজে আজ 3 দিন ধরে আমার গরুগুলো খাবার খায় না। আজকে নাবি কতটা রহমত আজকে দেখুন, মানুষ ছোট থেকে বড়, আজকে বুড়ো মানুষ আজকে তো খাবার খায় না, খায় না, নাবি না পাওয়ার কারণে, নাবিকে খুঁজে না পাওয়ার কারণে আজকে ওই গরুগুলো খাবার খেতেছে না। এবার যেন চলতে চলতে আজকে আপনার নাবির কাছে পৌঁছে গেলেন। আজকে ওই কুয়োর কাছে পৌঁছানোর পরে যেন নাবি সেজদাতে পড়ে রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি বলে কান্না করতেছে। সাহাবাগণেরা নবীকে বলতে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, আপনি সেজদা থেকে মাথা উঠিয়ে নেন। নবী গো, আপনার জন্য মদিনাওয়ালা যেন পেরেশান হয়ে রয়েছে। মদিনাতে খাবার আজকে চলে না, মদিনাতে খাবার বন্ধ হয়ে গিয়েছে। নবী গো, আজকে যদি আপনি মদিনা ফিরে না যান, আজকে যেন মদিনায় হল্লা তল্লা মেতে যাবে। আবু বকর যেন বলল, আজকে যেন শেরে খোদা আলী বলল, একে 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 সমস্ত সাহাবা বলল, নবী আমার যখন কারো কথায় মাথা উঠান না, কারো কথায় সেজদা উঠাইনি, এমন অবস্থায় সাহাবাগণেরা বলতেছে, যাও যাও, আজকে নবীর বেটি খাতুনে জান্নাতের কাছে চলে যাও, তিনি আজকে জান্নাতি আজাতি মহিলাদের যুবকের সর্দার। ও মা ফাতেমা, আজকে তিনি নবীকে মাথা থেকে উঠাতে পারবে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাতুনে জান্নাত যখন নবীর কাছে এসে উপস্থিত হয়ে গিয়েছেন, হাজির হয়ে গিয়েছেন, মা ফাতেমা যেন নবীকে বলতেছেন, আব্বা জান, ও আমার আব্বা জান, ও আখেরি পয়গাম্বর, নবী গো, নবী গো, আজকে সাজদা থেকে মাথা উঠিয়ে নেন। প্রথমে যখন বলে দিয়েছে নবী আমার মাথা উঠাই না, এমন অবস্থায় মা ফাতেমা যেন বলে, নবী গো, ও আমার আব্বা জানো, এর পূর্বে আজকে যেন আবু বকর সিদ্দিক বলেছে মাথা উঠান না, আজকে উমারে ফারুক বলেছে মাথা উঠাননি, আজকে যেন শেরে খোদা হযরতে আলী বলেছে মাথা উঠাননি। নবী গো, আমি খাতুনে জান্নাত বলতেছে, আপনি যদি মাথা না উঠানো, আপনি যদি সাজদা থেকে মাথা না উঠানো, আজকে খোদার কসম করে বলি আমি সাজদাতে চলে যাব, আজকে কিয়ামত হয়ে যাবে, আমি খাতুনে জান্নাত মাথা উঠাবো না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এমন যখন শর্ত দিয়ে দিয়েছে যে কিয়ামত হয়ে যাবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আব্বাজান, এর পূর্বে অনেক সাহাবাগণ মাথা ওঠানোর জন্য বলেছেন, আমি খাতুনে জান্নাত, আজকে আমি মহিলাদের জান্নাতি সর্দার, আমি খাতুনে জান্নাত আপনার বেটি বলতেছি, আপনি যদি এখন মাথা না উঠান, আমি ফাতেমাতুজ জাহরা আজকে সাজদায় চলে যাব, কিয়ামত হয়ে যাবে, আজকে আমি মাথা উঠাবো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এমন দৃশ্য দেখার পরে, আজকে এমন কথা শোনার পরে সঙ্গে সঙ্গে মাথা উঠিয়ে বলতেছেন, হে আমার বেটি ফাতেমা, আজকে তুমি যদি আমাকে এই শর্ত না দিতে, আজকে আমি যত উম্মত রয়েছে সমস্ত উম্মতের জন্য যতক্ষণ পর্যন্ত আজকে খোদার দরবার হইতে আমি মাগফিরাত না করিয়ে নিতে পারতাম, যত উম্মত রয়েছে সমস্ত উম্মতের জন্য যদি আমি জান্নাতি আজকে জান্নাতি করিয়ে নিতে না পারতাম, আমি নবী, আমি রসুল, আমি শেষ পয়গাম্বর, আমি আখেরি পয়গাম্বর, ততক্ষণ পর্যন্ত আমি সাজদা থেকে মাথা উঠাতাম না। ইনি হলেন আমার রহমতুল্লিল আলামিন। এর জন্য আমার দয়ার নবীকে সারা জাহানের জন্য রহমত বলা হয়েছে।